এ দয় প্রেম জাগেছে তুমি নিয়ে ও মদিনা ওয়ালা এ দয় প্রেম জাগেছে তুমি নিয়ে ও মদিনা ওয়ালা আমি দূরতপুরী আমি দূরতপুরী নাথকে যাই গাই চন্দমালা দূরতপুরী নাথকে যাই হৃদয় প্রেম জিগে ছদিনওয়ালা হৃদয় প্রেম জিগে ছ মদিনওয়ালা তু চোকে ঘুম আসে না সেই বসো না আসবে সেই আশাক্ত ও ঝে ও কি বুঝনা কেন ধাওয়া মায় মনফা কি কব আমরা বেদী দর পেয়াল কব আমানো বেদী দর পেয়াল এদি প্রেম জগেছ তুমি ওম দীনা এদয় প্রেম জগেছ তুমি ওম দীনা মন তো কিছু মনবে না কতটা মজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বুঝে না মন তো কিছু মনবে না কতটা মজনু আ